ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে?
কোথায় ছিলে?
নমস্কার বন্ধুগণ, বাংলা সিরিয়াল নাকি এখন ইউটিউবে চলে এসেছে।
তিনটে মেয়ে একটা ক্যামেরাতে বসবে।
তিনটে মেয়েকে বসতে হবে না, একটা অ্যান্টিবাই ওকে বুঝে নিচ্ছে। চাপ নেই বন্ধুগণ, চলে এসেছি। যতবার দুর্ঘটনা হবে সৃষ্টি হবে এমন মাল, যতবার দুর্ঘটনা হবে সৃষ্টি হবে এমন মাল, ঠিক ততবার হাজির হবে অ্যান্টিবাই ওরফে সালমান খান।
অডিয়েন্সরা ওটাই বলবে যেটা তোমাদের দেখানো হয়েছে এক্স্যাক্টলি।
নাটক কম করো প্রিয়, তুমি যে কি মাল আমরা সবাই জানি। যাই হোক বন্ধুগণ, বুঝতে আর বাকি নেই আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। বিষয়টা হচ্ছে এই এক বাঁদর মুখো ছেলে তিনটে মেয়ের ব্যাক টু ব্যাক লাইফ নষ্ট করলো।
অত্যাচার করবেন না মেয়েদের উপরে, feelings, emotion, mentally torture, physically harassment এগুলো করবেন না।
চাপ নেই দিদিরা, আজকের ওর ব্যবস্থাটা আমিই করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এই দাদা ছিটিয়ালে কাজ করতো তো, আর ওখানে ছেলে মানে সব মেন ওস্কার। ভাই ওরা কি আর যোগ্য জবাবটা দিতে পারবে? তার জন্য তো অ্যান্টিবাইকে প্রয়োজন। পচা ঘর বাবা মেশিনটা এদিকে আনতো দেখি, আজের ব্যবস্থাটা করে দিই। মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করা।
যে আপনার গার্লফ্রেন্ডসদেরকে নিয়ে ক্যাফেগুলোতে যান, মাঝে মাঝে একটু নিজেও বিলটা পে করুন তো।
হাই মানে বিলও তোমাদেরকে দিতে হতো? মানে ইনস্টাগ্রামের বায়োতে অ্যাক্টর লিখে রেখেছো, এদিকে একটা বিল দেওয়ার মুরদ নেই। মানে তোমার থেকে তো সবুজ সাথীর ব্র্যান্ড ভ্যালু বেশি, শালা একা একা মিট আপ ডেকে সবাইকে খাওয়াচ্ছে। বাড়া আবার নাকি দেড় লাখ টাকার ড্রোন ঝেড়ে দিয়ে কল ধরে না।
আড়াই লাখ টাকা ড্রোন মাইক।
হাই বাড়া, তুমি বয়ফ্রেন্ড নাকি বাড়া ডাকাত, দিন দুপুরে চুরি করে বেড়াচ্ছ?
सुधर जा भोसड़ी के।
দেখো বাড়া, এর থোবড়া দেখে মনে হতে পারে একটা গান্ডু, কিন্তু না ভাই, এর কার্যকলাপ তোমরা যদি একবার শোনো বুঝতে পারবে কত বড় মাপের স্ক্যামার। বছর বছর এ একটা করে গার্লফ্রেন্ড চেঞ্জ করে আর ইউটিউবে এসে রেন্ডিরোনা করে।
দুটো পরপর এত কম টাইমের মধ্যে ব্রেকআপ, অবভিয়াসলি লোকের ভাবা স্বাভাবিক যে আমার মধ্যেই প্রবলেম আছে।
না মারা, তোমার মধ্যে কোনো ফল নেই, ফলগুলো তো ওই মেয়েগুলোর মধ্যে ছিল, নাহলে তোমার মতন একটা চোদনাকে কেউ ভালোবাসে? গেম খেলে আয়, সীমাহীন মজা এবং ইনকামের সুবর্ণ সুযোগ। বাংলাদেশ এবং ভারতের সবচেয়ে জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপ বেটজেলি নিয়ে এলো বিশাল অফার। রেজিস্টার করলে পাচ্ছেন আটশো অষ্টআশি টাকা সাইন আপ বোনাস এবং জিলিতে কুড়িটা ফ্রি স্পিন। বন্ধুদেরকে রেফার করুন, হাজার টাকা আনলিমিটেড ইনকাম করুন। ফেসবুক রিভিউ দিলেন পাবেন দেড়শো টাকা ফ্রি এবং জন্মদিনের মেগা গিফট পাঁচ হাজার টাকা বোনাস। দেড়শো percent J D B slot welcome bonus পান। স্লটে আটশো আট পার্সেন্ট সাপ্তাহিক রিলিফ বোনাস। বেশি খেলুন, বেশি জিতুন। ডিপোজিট এবং উইথড্রল খুব সহজ উপায়ে। বাংলাদেশ থেকে হলে বিকাশ, নগদ, রকেট এবং ভারত থেকে হলে ফোনপে, গুগল পে, ইউপিআই। নিরাপদ এবং দ্রুত ঝামেলাহীন লেনদেন করুন। তাই আর দেরি না করে আমার পিন কমেন্টে বেটজেলি অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে রেজিস্টার করুন এবং ইনকামের যাত্রা শুরু করুন। এর এই থোবড়া দেখে এর অকাতের আনতে তোমরা করো না। বাট এই বানর মুখ মুখ নিয়ে তিনটে গার্লফ্রেন্ড পটিয়েছিল দেখো, শুধু পটায়নি ভাই, তাদের লাইফ কন্ট্রোল করে রাখতো।
ভিডিও দেওয়া নিয়ে আমার আপত্তি ছিল, হ্যাঁ আমার আপত্তি ছিল।
হ্যাঁ মা, তুমি তো অনেক বড় বিজ্ঞ বিচি, তোমার নিচে কি তিনটে লুচি? কাকা এই যাত্রায় বেঁচে গেলে শুধুমাত্র ভালো ভালো মেয়ের হাতে পড়েছো, এর হাতে পড়তে পারতে? বিশ্বাস কর ভাই, তুই কি ঝাটের সিরিয়াল করিস কেউ জানে না। এই কন্ট্রোভার্সিটার পরে তোকে মানুষজন চিনছে।
আরে ইনস্টাগ্রামে তুমি ঢুকলে বুঝতে পারবে এ কি করে রেখেছে, চারিদিকে শুধু ট্রাভেলিং চলছে, দামি দামি বাইক, এইসব দেখেই ভাই মেয়েগুলোকে পটিয়ে ফেলে। এবার তারা তো জানে না ও তো বাড়া রেস্টুরেন্টে বিল দিয়ে খায় না। দেখো বাড়া, আমরাও চাইলে একটু হালকা সব মারতে পারি, কিন্তু কি বলতো কি দরকার বাড়া, এইসব আমরা করি না বাড়া। বলছি আমার ইনস্টাগ্রাম আইডিটার নাম অ্যান্টি ভাই, বুঝলে? হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
Woman, the other name for sacrifice. বিয়ের পর নিজের বাড়ি ছেড়ে একটা অন্যের বাড়িতে এসে অ্যাডজাস্ট করা থেকে শুরু করে সারা লাইফ এইটা প্রমাণ করতে কেটে যায় যে তারাও ছেলেদের সাথে ইকুয়াল।
ওরে বাবা, এ তো বিশাল বড় বিজ্ঞ পিচি, এদিকে বাড়া তিন চারটে মেয়ের জীবন নিয়ে খেলছে, আবার বাড়া জ্ঞান শোধাচ্ছে। আর এ বাড়া কি বালের অ্যাক্টর, যার বাড়া ইউটিউবের অ্যাকাউন্টে রিচের জন্য তিন চারটে করে মেয়ে লাগে না। বাড়া ছিটিয়ালে কি পয়সা পয়সা কমে গেল নাকি? চাপ নেই বাড়া, আমাকে মেল করো, আমি দু চারটে ব্র্যান্ড দিয়ে দিচ্ছি। আচ্ছা বাড়া, কোন সিরিয়ালে কাজ করতে একটু কমেন্টে জানাও তো দেখি। এই মালের কোনো কাজ নেই বাড়া, এ অ্যাক্টর নয়, অ্যান্টিবায়োটিক পোঁদের চুল। এই দাদা ভাইয়ের একটা কাজ, সুন্দরী সুন্দরী মেয়ে দেখে তাদেরকে ভালোবাসার জালে ফেলে তারপর তাদের ঝেড়ে ড্রোন ক্যামেরা, ভালো ভালো রেস্টুরেন্টে গিয়ে খাবার ঝেড়ে খাওয়া, এবং তারপর বালের সব রিজন দেখিয়ে ব্রেকআপ করে নেয়।
क्या बात कर रहे हैं?
আর কি বলবো মারা, এটাই চলছে। এইসব ছেলেপুলেরা তিন চারটে গার্লফ্রেন্ড করে ঘুরে বেড়াচ্ছে, আর আমার মতন ছেলেরা সিঙ্গেল মরছে। বিশ্বাস করো বন্ধুগণ, এই কন্ট্রোভার্সি থেকে আমি একটা জিনিস খুব ভালো করে শিখলাম। এই যে আমি বলি না খারাপ দেখতে খারাপ দেখতে, এটা ভাই ম্যাটারই করে না ভাই, ওর থেকে আমার যথেষ্ট সুন্দর দেখতে মানে ইনস্টাগ্রামে এসো মারা, তারপর দেখাচ্ছি ভাই টক্সিক রিলেশনশিপ কাকে বলে। ওরা মেয়েদেরকে থ্রেট দাও ভাই, কন্ট্রোল করো ভাই এর মতন।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।